আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর আলিশান ফরমান হচ্ছে, যে ব্যক্তি আমার উপর দৈনিক একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবে। শুধু এতটুকুতে সীমাবদ্ধ নয়, বলা হচ্ছে তার 10টি গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং তার 10টি পদমর্যাদা অর্থাৎ সম্মানকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। দেখেন, একবার যদি দরুদ শরীফ পাঠ করি 30টা ফায়দা, রহমতও পাবো, গুনাহও মাফ হবে, সম্মানও বেড়ে যাবে। তাহলে আমরা যদি রহমত আরও বেশি পেতে চাই, গুনাহ আরও বেশি যদি মাফ করাতে চাই, আমরা যদি আমাদের সম্মানকে আরও বেশি বৃদ্ধি করতে চাই, তাহলে আমাদের উচিত আরও বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করা। তো আসুন ইনশাআল্লাহ তাআলা নিয়ত করে নিই যে আমরা অধিক হারে দরুদ শরীফ পাঠ করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ হাজির হয়েছি ধারাবাহিক অনুষ্ঠান এসো গল্প শুনি এর নতুন একটি এপিসোড নিয়ে। সাথে রয়েছেন মাদ্রাসাতুল মদিনার ছোট শিক্ষার্থীবৃন্দ। আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন বুজুর্গানের দ্বীনদের ঘটনা থেকে অর্জিত মাদানী ফুল পেশ করা হয়, ছোট ছোট সেগমেন্ট চলে যেখানে প্রশ্নোত্তর পর্ব আছে এবং রহমতপূর্ণ ঘটনা থাকে এবং পরিশেষে সুন্নত শিখা এবং শিখানোর হালকা জারি থাকে। এর মাধ্যমে চেষ্টা করে থাকি যাতে মাদানী চ্যানেল দর্শকবৃন্দ যারা আছেন ইনারা যাতে নতুন কিছু বিষয় শিখতে পারেন এবং এর উপর যাতে আমল করে সওয়াবের ভাগীদার হতে পারে। ইনশাআল্লাহ তাআলা আসুন মজলিস শুরু করার পূর্বে, আমাদের আজকে নতুন এপিসোড শুরু করার পূর্বে আমরা কোরআনে পাকের তেলাওয়াত দিয়ে আরম্ভ করি ইনশাআল্লাহ তাআলা। এরপর যে কোরআনে পাকের তেলাওয়াত শোনাবেন আমাদের মাদ্রাসাতুল মদিনার ছোট শিক্ষার্থীবৃন্দ। আপনার নাম?
মুহাম্মদ সাজ্জাদ আত্তারি।
জি হুজুর, আমাদেরকে কোরআনে পাকের তেলাওয়াত শুনিয়ে দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি الناس، من الجنة والناس. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মারহাবা। আমরা শুনছিলাম পবিত্র কোরআনে পাক হতে তেলাওয়াত। এরপর যে ইনশাআল্লাহ তাআলা আমাদের অপর এক ছোট্ট বন্ধু আমাদেরকে নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাবেন।
صل على رسولنا، صل على حبيبنا، صل على محمد، صل على رسولنا، صل على حبيبنا، صل على محمد. মারহাবা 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 মাকে মাদানী, মারহাবা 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 মারবি হাশমি, মারহাবা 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 মাকে মাদানী, মারহাবা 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 আরবি হাশমি। মন বড় আনন্দিত আজ ঈদ মিলাদুন নবী, আশিকদের ঈদ হলো ঈদ মিলাদুন নবী। মারহাবা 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 মাকে মাদানী, মারহাবা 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 আরবি হাশমি। এই দিকেতে নূর দেখো, ওই দিকেতে নূর নূর, এই দিকেতে নূর দেখো, ওই দিকেতে নূর নূর, সারা জগতের কোনায় কোনায় নূর নূর ভরপুর। মারহাবা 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 মাকে মাদানী, মারহাবা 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 আরবি হাশমি, মারহাবা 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 মাকে মাদানী, মারহাবা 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 আরবি হাশমি। সাল্লু আলা হাবিব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা শুনছিলাম নাত মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন ছোট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ তাআলা আমরা একটা ঘটনা শ্রবণ করি। হযরত আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি, যিনি হাম্বলি মাযহাবের ইমাম ছিলেন, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি, একদিন ইনি সফরের উদ্দেশ্যে বের হলেন, অর্থাৎ এক জায়গা থেকে অন্য একটা জায়গার মধ্যে সফর করবেন এই উদ্দেশ্যে ইনি বের হলেন। ইনার কিতাবাদির সাথে নিয়ে বের হলেন। ইনি পথ অতিক্রম করছে। তখন তো এত গাড়ি বলেন যানবাহনের এত সুন্দর ব্যবস্থা ছিল না, প্রায় ম্যাক্সিমাম জায়গায় ইনারা হেঁটে যেতেন। তো আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাই হেঁটে সফর করছে। হাঁটতে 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 প্রায় সন্ধ্যা নেমে আসলো। সন্ধ্যা যখন নেমে আসলো, এদিকে শীতও পড়ছে, অন্ধকার। তিনি চিন্তা করলেন যে আমার সফর এখানের মধ্যে কি করে দিই, আজকে সমাপ্ত করে দিই, আগামীকাল যখন সূর্য উদয় হবে নতুনভাবে আমরা সফর শুরু করব। চিন্তা করলেন যদি কোনো একটা জায়গায় থাকার ব্যবস্থা হতো যেখানে আজকে রাতটুকু আমি অতিবাহিত করতে পারতাম, তাহলে কিতাব পড়ারও সুযোগ হতো, সময়টাও কেটে যেত। এভাবে যদি রাস্তায় হাঁটি তাহলে তো কিতাবও পড়তে পারবো না, আবার অন্ধকার, রাস্তা দেখছি না, বিভিন্ন বন্য পশু পাখির আক্রমণ আছে, আবার শীতও লাগতেছে। তো এ চিন্তা করে ইনি কিছুটা পথ অতিক্রম করলেন। সামনে যখন অগ্রসর হলেন, দেখলেন যে এক জায়গা থেকে একটা আলো আসতেছে, একটা আলো দেখা যাচ্ছে এক জায়গার মধ্যে। ইনি এবার ওই আলোকে লক্ষ্য করে ওইদিকে যাওয়া শুরু করলেন। কিছু দূর যাওয়ার পর দেখলেন যে ওই আলোটা আসছে একটা রুটির দোকান থেকে। আমাদের এখানে রুটি বানাই না, রুটির দোকান থেকে একটা আলো আসতেছে, অর্থাৎ রুটির ওই চুলাঘরের আলো যেটা, সেটা। উনি ওইখানে গেলেন এবং দেখলেন একটা কারিগর রুটি বানানোর জন্য আটাকে কি করছে, পানি দিয়ে মিক্সড করছে। উনি কারিগরকে গিয়ে বললেন যে ভাই, আমি তো সফরের উদ্দেশ্যে বের হয়েছি, তো সন্ধ্যা নেমে আসছে, রাত হয়ে গেছে, চারদিকে অন্ধকার, আমার তো এখন যাওয়ার কোনো জায়গা নেই, তো আমি কি আজ রাতটুকু তোমার পাশে বসে একটু সময়কে অতিক্রম করতে পারবো? এই রাতটুকু কি তোমার পাশে কাটাইতে পারবো? বলছে যে ঠিক আছে, কোনো সমস্যা নাই। কারিগর কি বলল, কোনো সমস্যা নাই, আপনি এই পাশে করে বসেন। এদিকে কারিগর রুটি বানানোর যা কাজ কারবার সেগুলো করছে, ওইদিকে ওই যে তাবা ছিল রুটি বানানোর যেটা তাবা, ওই চুলার আলো যেটা আসতেছে সেই আলোতে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাই বসে বসে কিতাবাদি অধ্যয়ন করছে। এভাবে সময় আস্তে আস্তে অগ্রসর হচ্ছে। হঠাৎ করে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাই ইনার কানের মধ্যে কিছু গুনগুন আওয়াজ আসতেছে, মানে কিছু একটা পড়ার ছোট ছোট করে পড়লে একটা আওয়াজ হয়, গুনগুন করে এরকম একটা আওয়াজ আসতেছে। তখন খেয়াল করলেন, দেখলেন ওই যে কারিগর যে ছিল সে ছোট ছোট করে করে কিছু একটা বলছে। তখন আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাই ইনি বিস্মিত হলেন এবং ওই কারিগরকে জিজ্ঞেস করলেন যে আপনি কি পড়ছেন? আমি অনেকক্ষণ ধরে খেয়াল করছি যে আপনি মানে বিড়বিড় করে করে কিছু একটা পড়ছেন, কি পড়তেছেন আমাকে একটু বলুন। তখন ওই কারিগর বলল যে আমি আস্তাগফিরুল্লাহ পড়ছি, অর্থাৎ ইস্তেগফার করছি। বলল মানে আজকে আমি অনেকক্ষণ ধরে তো আপনার সাথে আছি, আপনি এই শুধু ইস্তেগফারই করছেন, আস্তাগফিরুল্লাহই পড়ছেন, অন্য কোনো ওজিফা পড়ছেন না, এর রহস্য কি? আপনি কি এই ইস্তেগফার পড়ার মধ্যে কোনো ফায়দা পেয়েছেন? কোনো এমন কি ফজিলত আছে যেটার কারণে আপনি ইস্তেগফার পড়ার জন্য এত বেশি আগ্রহী, এত বেশি মনোযোগী হয়ে গেছেন? তখন ওই কারিগর বলল যে আমি একবার এক মহান বুজুর্গ রহমতুল্লাহি আলাইয়ের মজলিসের মধ্যে বসেছিলাম, ওই বুজুর্গ আমাকে ইস্তেগফারের ফজিলত বলেছিল। ওই দিন থেকে আমি নিয়ত করেছি যে আমি যখনই সময় পাবো ইস্তেগফার করব, আস্তাগফিরুল্লাহ পাঠ করতে থাকব। এবং আলহামদুলিল্লাহ আমি ওই দিন থেকে ইস্তেগফার পড়ার অভ্যাস তৈরি করে নিয়েছি। আমি যখনই সময় পাই আমি ইস্তেগফার পাঠ করতে থাকি। আমি যখন আটা দিয়ে ময়দা মিক্স করি তখনও ইস্তেগফার পড়ি। আমি যখন ওই ময়দাকে ডিম আকৃতি করে রুটির আকৃতি বানানোর জন্য করি, মিক্সড করি, তখনও পড়ি। যখন সেটাকে বেলি রুটির আকৃতি দিই তখনও পড়ি ইস্তেগফার। যখন সেটা ছোলার মধ্যে দেই তখন ইস্তেগফার পড়ি, এবং যখন সেটা ছোলা থেকে নিয়ে ফেলি তখনও ইস্তেগফার পড়তে থাকি। বলল, এই যে আমি বারবার ইস্তেগফার পড়ি, এর কারণ কি জানেন? কারণ হচ্ছে এই ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ তাআলা আমার জবানকে এমন করে দিয়েছেন যে আমি যে দোয়া করি সেটা আল্লাহ তাআলার দরবারের সাথে সাথে কবুল হয়ে গেছে। অর্থাৎ ইনি মুস্তাজাবত দাওয়াত হয়ে গিয়েছেন। মুস্তাজাবত দাওয়াত মানে যারা আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলে, দোয়া করলে সাথে সাথে কি হয়ে যায়, এটা কবুল হয়ে যায়, নিঃসন্দেহে এটা কি হয়ে যায়, কবুল হয়ে যায়। ওই কারিগর বলতেছে, দেখেন রুটির কারিগর এ বলছে কি, মানে আমি ইস্তেগফার করার কারণে, ইস্তেগফার ওই উজিফা এটা মুখের মধ্যে সাজিয়ে নেওয়ার কারণে আমার জবান এটা এমন হয়ে গেছে, এই জবান দিয়ে আমি যেটা বলি, যেটা ফরিয়াদ করি সেটা কি হয়ে গেছে, সাথে সাথে কবুল হয়ে যায়। বলল যে আমার অনেকগুলো ইচ্ছা ছিল, সব আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছেন, কিন্তু আমার আরেকটা ইচ্ছা ছিল যে আমি এই যুগের যিনি মহান ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাই, ইনার সান্নিধ্যে বসবো, ইনার হাতে একটা চুম্বন করব, ইনার জিয়ারত করব, এরকম একটা ইচ্ছা আমি আল্লাহ তাআলার দরবারে করেছিলাম, কিন্তু অনেক দিন হয়ে গেছে আমার এই ইচ্ছাটা এখনো পূরণ হয়নি। তখন ওই আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাই বলছে যে আল্লাহ তাআলা আপনার এই ইচ্ছাও পূরণ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
বলল কেমনে? বলছে আমি আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি। চিন্তা করে দেখেন, একটা হাতের মধ্যে ইনি প্রমাণ পেয়ে গেছে যে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইও ইনার কাছে চলে এসছে।
সুবহানাল্লাহ।
কেন? ইনার জবান দিয়ে ওই দোয়া করেছেন বিদায়। তো আমি আপনিও যদি বারবার ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সেটা যদি জিকির করতে থাকি, ইনশাআল্লাহ তাআলা আমার আপনার গুনাহও মাফ হয়ে যাবে এবং আমার আপনার জবান সেটাও আল্লাহ তাআলার দরবারে পছন্দনীয় হয়ে যাবে। তখন দেখবেন আমার আপনার অন্তরের মধ্যে একটা ইবাদত করার শাক তৈরি হবে এবং আমি আপনি আল্লাহ তাআলার দরবারে যদি দোয়া করে, হে আল্লাহ, আমার পড়া তাড়াতাড়ি মুখস্থ করার আমাকে তৌফিক দেন, আমাকে নামাজ কালাম পড়ার সুযোগ করে দেন, হ্যাঁ আমাকে আমার মা বাবার বাধ্য করে দেন, যে দোয়া করবেন সেটার সাথে সাথে কবুল হয়ে যাবে। এবং কিতাবের মধ্যে আরও আসছে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ থেকে ফারিগ হতেন, সালাম ফিরিয়ে তিনবার কি পড়তেন? ইস্তেগফার করতেন, আস্তাগফিরুল্লাহ পাঠ করতেন। এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বারেরও অধিক কি করতেন? ইস্তেগফার করতেন, আস্তাগফিরুল্লাহ পাঠ করতেন। তো সেজন্য আমাদেরও উচিত গুনাহ মাফ করানোর জন্য, জবানকে আল্লাহ তাআলার দরবারে পবিত্র করানোর জন্য, দোয়া কবুল হওয়ার জন্য এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতের উপর আমল হওয়ার জন্য বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি পরিমাণে ইস্তেগফার তথা আস্তাগফিরুল্লাহ পাঠ করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আপনাদের নিকট প্রশ্ন হচ্ছে যে আমরা একটু আগে শুনেছিলাম ইমামের কথা, তো মুসলমানদের ইমাম হচ্ছে চারজন। কয়জন? চারজন। যে আপনি বলেন তো যে আমাদের চারজন ইমামের মধ্যে প্রথম ইমামের নাম কি?
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।
মাশাআল্লাহ, মারহাবা। জি হ্যাঁ, আমাদের প্রথম ইমাম, প্রথম এবং প্রধান ইমাম, আমরা যে মাযহাবের অনুসারী, আমাদের মাযহাবের ইমামের নাম হচ্ছে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। আপনার নিকট প্রশ্ন হচ্ছে, এই যে আমরা এতক্ষণ যার ওয়াকিয়া শুনছিলাম, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি, ইনি আমাদের মাযহাবের ইমাম। এখন আপনার কাছে প্রশ্ন হচ্ছে ইনি কততম ইমাম?
চতুর্থ নম্বর ইমাম।
মাশাআল্লাহ, মারহাবা। জি হ্যাঁ, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি হচ্ছে মাযহাবের চতুর্থ নম্বর ইমাম। মাশাআল্লাহ। আসুন ইনশাআল্লাহ তাআলা আমরা একটি রহমতপূর্ণ ঘটনা, যেটা বিভিন্ন সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ানগণের জীবনী থেকে আসছে, এরকম একটি রহমতপূর্ণ ঘটনা শ্রবণ করে নিন ইনশাআল্লাহ তাআলা। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হযরত সাইয়্যিদুনা ইমাম আবু আব্দুল্লাহ শামসুদ্দিন মোহাম্মদ বিন আহমদ বিন উসমান জাহাবি রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, হযরত সাইয়্যিদুনা ইসমাইল বিন ফজল রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি হযরত সাইয়্যিদুনা ইবনে শাজকুনি রহমতুল্লাহি আলাইহিকে স্বপ্নে দেখে জিজ্ঞেস করলাম, আল্লাহ পাক আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? উত্তর দিলেন, আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিয়েছেন। আমি আরজ করলাম, কি কারণে? বললেন, একবার আমি আসপাহান যাচ্ছিলাম। আসপাহান হচ্ছে একটা জায়গার নাম। ইনি একবার আসপাহান যাচ্ছিলেন, ওই জায়গার মধ্যে যাচ্ছিলেন। এমন সময় হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। আমার কাছে অনেকগুলা কিতাব ছিল।
বৃষ্টি থেকে বাঁচার জন্য কোনো ছাদ ইত্যাদি ছিল। ইনি একবার একটা রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন বৃষ্টি শুরু হয়েছে। তো ইনার কাছে অনেকগুলা কিতাব ছিল, তো বৃষ্টি পড়তেছে, কোনো ছাদ নাই, কিতাবগুলোকে কেমনে বাঁচাবে? তাই ঝুঁকে আমার শরীর দিয়েই কিতাবগুলো ঢেকে রেখেছিলাম। ইনি বাঁকা হয়ে ঝুঁকে কিতাবগুলোকে বুকের সাথে লাগাই রেখেছিলেন, যাতে করে কিতাবগুলো যাতে না ভেজে। এমন অবস্থায় সকাল হয়ে গেল। ব্যাস, এই আমলটি অর্থাৎ কিতাবকে সম্মান করা আমার ক্ষমার কারণ হয়ে গেল। দেখেন, একটু কিতাবকে সম্মান করেছে, বৃষ্টিতে যাতে না ভিজে বুকের সাথে লাগাই রেখেছিল, এ কারণে ইনার কি হয়ে গেল? ক্ষমা হয়ে গেল। প্রিয় ইসলামী ভাইয়েরা, এ থেকে আমরা কি শিক্ষা অর্জন করতে পারি? আলা হযরত ইমাম আহলে সুন্নাত রহমতুল্লাহি আলাই বলেন, যার আদব নেই তার কোনো দিন নেই। আদব সম্পন্ন ব্যক্তি সৌভাগ্যবান হয়ে থাকে। কথাটির উপর আমল করে নিজের কিতাবাদি, খাতাপত্র, কলম এবং পড়ালেখার অন্যান্য যা সামগ্রী আছে ইত্যাদির সম্মান করা উচিত। কলম বলেন, খাতা, পেন্সিল, অন্যান্য আরও যা স্টেশনারি আছে যেগুলা আমরা ব্যবহার করি পড়ালেখার জন্য, সবগুলার কি করা দরকার? সম্মান করা দরকার। এগুলো উঁচু জায়গায় রাখা উচিত। অনেক সময় দেখা যায় যে আমরা কিতাব বলেন বা অন্যান্য জিনিস, ধর্মীয় জিনিস, এগুলো নিচে রেখে দিই। হ্যাঁ, এটা সম্মানের পরিপন্থী। আমরা সব সময় চেষ্টা করব আমাদের কিতাবাদি, খাতা এগুলো যাতে উপরে একটা সুন্দর জায়গা, পবিত্র স্থানে আমরা রাখি। অধ্যয়ন করার সময় এগুলোর সম্মান যথাযথভাবে বজায় রাখা দরকার। অধ্যয়ন করার সময়ও আমরা যখন এটা পড়ব তখনও আমাদের মাথায় আদব সেটা থাকতে হবে। আমরা সেটা পায়ের সাথে লেগে যায়, নিচে মাটির মধ্যে রেখে পড়া, এগুলো থেকে বেছে এটাকে যথাযথ আদব করব। কিতাব ইত্যাদি যদি ভাঁজ করে রাখতে হয় তাহলে এভাবে রাখুন, প্রথমে কোরআন শরীফ, এরপর হাদিস শরীফ, এভাবে আস্তে আস্তে অন্যান্য কিতাব, বই, খাতা এগুলা রাখতে হবে। আমরা যখন ভাঁজ করে রাখবো, থাকের মধ্যে রাখবো বা টেবিলের উপর রাখবো, উপরে কি থাকবে? কোরআন শরীফ থাকবে, সব একদম উপরে থাকবে কোরআন শরীফ, এরপর হাদিস শরীফ, এরপর অন্যান্য কিতাব যেগুলা সেগুলা রাখবো। কিন্তু কখনো আমরা কিতাবের উপর, বইয়ের উপর, কোরআন শরীফের উপর পাথর বলেন, মোবাইল বলেন, অন্যান্য জিনিস, পেন্সিল বলেন, রাবার বলেন, কোনো জিনিস আমরা রাখবো না, কারণ এটা হচ্ছে সম্মানের বিপরীত। কোরআন শরীফের উপর, কোনো কিতাবের উপর আমরা কখনো মোবাইল বা অন্যান্য কিছু রাখবো না। তো সেজন্য আমাদের উচিত আমরা যখনই কিতাব পড়ব, হ্যাঁ, আমরা যখনই লেখালেখি করব, তখন আমরা ওযু করে নিব, যাতে আমাদের আদবটুকু রক্ষা হয়ে থাকে। ঠিক আছে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের সবাইকে কিতাবাতির আদব করার, আদব সহকারে কিতাব অধ্যয়ন করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রতিটি এপিসোডে চেষ্টা করে থাকি কিছু সুন্নত শিখার জন্য। তো ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা পাগড়ি বাঁধার সুন্নত সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। পাগড়ি পরা এটা অনেক সওয়াবের কাজ, সেজন্য এর সুন্নত সম্পর্কেও জানা দরকার। সুন্নত সম্পর্কে যখন জানবো তখন আমাদের পাগড়ি পরার এবং এটা তাজিম করার মকামটা আরও বেড়ে যাবে। তখন আমরা আদব সহকারে পাগড়ি পরার চেষ্টা করব। নবী রহমত শফি উম্মত তাজদারে রিসালত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর 6টি বাণী। পাগড়ি সহকারে 2 রাকাত নামাজ পাগড়িবিহীন 70 রাকাত নামাজের চেয়ে উত্তম।
সুবহানাল্লাহ।
আমাদের এবং মুশরিকদের মধ্যে পার্থক্য হলো টুপির উপর পাগড়ি পরিধান করা। মুসলমান নিজের মাথায় প্রতিটি প্যাচ দেওয়াতে কিয়ামতের দিন তার জন্য এক একটি করে নূর প্রদান করা হবে।
সুবহানাল্লাহ।
অর্থাৎ আমরা যখন পাগড়ি বাঁধি প্যাচ দিই না, যে যত বেশি প্যাচ দিবে মাথার মধ্যে সে তত বেশি নেকি পাবে এবং তাকে তত বেশি কিয়ামতের দিন নূর প্রদান করা হবে। নিঃসন্দেহে আল্লাহ তাআলা এবং ফিরিশতাগণ জুমার দিন পাগড়ি পরিধানকারীর উপর দরুদ প্রেরণ করে থাকেন।
সুবহানাল্লাহ।
পাগড়ি সহকারে নামাজ আদায় করা 10,000 নেকির সমতুল্য। কেউ যদি পাগড়ি সহকারে নামাজ আদায় করে 10,000 নেকির সমতুল্য। চিন্তা করে দেখেন, বাস পাগড়িটা পরলেন, এমনি তো নামাজ পড়ছি, টুপিটা এমনও দিতে হচ্ছে, বাস টুপির উপর যদি পাগড়িটা পরে ফেলি তাহলে সেটা 10,000 নেকির কি হবে, সমপরিমাণ হবে। পাগড়ি সহকারে একটি জুমা পাগড়িবিহীন 70টি জুমার সমান।
সুবহানাল্লাহ।
পাগড়ি আরবের মুকুট স্বরূপ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা পাগড়ি বাঁধো, তোমাদের মর্যাদা বৃদ্ধি পাবে। যে ব্যক্তি পাগড়ি বাঁধবে তার জন্য প্রতিটি প্যাচের বিনিময়ে একটি করে নেকি লিখে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
পাগড়ি বাঁধার পূর্বে থামুন আর ভালো ভালো নিয়ত করে নিন। যদি একটি ভালো নিয়ত না থাকে তবে তাতে সওয়াব পাওয়া যাবে না। এজন্য অন্তত এই নিয়ত করে নিন যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সুন্নত পালনাতে ইমামা তথা পাগড়ি শরীফ পরিধান করব। যথারীতি নিয়ম হলো পাগড়ির প্রথম প্যাচটি মাথার ডান দিকে যাবে। আমরা মুসলমানদের কাজ হচ্ছে প্রথমে ডান দিক থেকে শুরু করা। আমরা চুল আঁচড়াইলেও ডান দিক থেকে, খাবার খেলেও ডান হাত থেকে, কাজ করলেও আমরা কোন দিক থেকে করি? ডান দিক থেকে করে থাকি। খাতামুল মুরসালিন রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাগড়ির শিমলা বা প্রান্ত প্রায়শই পেছন দিকে অর্থাৎ পিঠ মুবারকে থাকতো। এই যে পাগড়ির শিমলা, এটা সব সময় সচরাচর ম্যাক্সিমাম সময় কোথায় থাকতো? পিছন দিকে থাকতো। আবার কখনো কখনো ডান দিকে থাকতো, কখনো দুই কাঁধের মাঝখানে দুইটি শিমলা থাকতো, কখনো শিমলা কয়টা হইতো? দুইটা, একটা এ পাশে থাকতো, একটা ওই পাশে থাকতো।
শিমলাকে বাম দিকে রাখা সুন্নতের পরিপন্থী। এই যে শিমলাকে বাম দিকে রাখা, সেটা সুন্নতের পরিপন্থী। পাগড়ির শিমলার পরিমাণ কমপক্ষে 4 আঙ্গুল এবং সর্বাধিক 1 হাত পর্যন্ত হতে পারবে। অনেকে পাগড়ি পরে কিন্তু শিমলা বের করে না, অর্থাৎ পিছনে কি থাকে না, শিমলা থাকে না, শিমলাকেও পাগড়ির মধ্যে পেঁচায় ফেলে, এরকম না। পাগড়ি পরার সিস্টেম হচ্ছে শিমলা এটা বের হতে হবে একদম কম করে হইলেও কয় আঙ্গুল, 4 আঙ্গুল, এবং সর্বোচ্চ 1 হাত পর্যন্ত শিমলা কি হতে পারবে, লম্বা হতে পারবে। 1 হাত থেকে বেশি লম্বা হতে পারবে না, 4 আঙ্গুল থেকে বেশি ছোট হতে পারবে না। কিবলামুখী হয়ে দাঁড়িয়ে পাগড়ি বাঁধবেন। আমরা যখন পাগড়ি পরিধান করব কিবলামুখী হয়ে দাঁড়িয়ে, বসে না, কিভাবে দাঁড়িয়ে পাগড়ি পরিধান করব। পাগড়ি যেন 2.5 গজের কম না হয় আর 6 গজের বেশি না হয়, কেননা সেটি সুন্নত। আর সেটার বাঁধা যেন গম্বুজের মতো হয়। পাগড়ি আমরা পরব, সেটার বাঁধা কিসের মতো হতে হবে, গম্বুজের মতো কোনাকুনি হতে হবে, ঠিক আছে, একদম গোল করে পরবো না, সেটা যাতে গম্বুজের মতো হয়। রুমাল যদি বড় হয় আর এতটি প্যাচ দেওয়া যায় যা দ্বারা মাথা ডেকে যাবে, তাহলে সেটি পাগড়ি হয়ে গেল। অনেকে আমরা সাদা রুমাল পরে থাকি, হাজি রুমাল অনেকে বলে থাকে। তো এটা যদি পাগড়ির মতো লম্বা হয় বা এটার প্যাচ দিয়ে যদি মাথা কি হয়ে যায়, পরিপূর্ণ খাবার হয়ে যায়, তাহলে সেটা পাগড়ি হিসেবে গণ্য হবে। কিন্তু রুমালটা যদি ছোট হয়, পুরা মাথা যদি আপনার মুড়ানো না যায়, তাহলে সেটা পাগড়ি হিসেবে গণ্য হবে না। পাগড়ি যখন নতুনভাবে বাঁধতে হয় তখন যেভাবে বেঁধেছেন ওইভাবেই খুলবেন, এক পার্শ্ব মাটিতে ফেলবেন না। যদি প্রয়োজনে কেউ পাগড়ি নামিয়ে অর্থাৎ খুলে ফেলে পুনরায় বাঁধার নিয়ত করলো, তাহলে এক একটি প্যাচ খুলে নেওয়াতে এক একটি করে গুনাহ মিটিয়ে দেওয়া হবে। আমরা পাগড়ি খুলি, খোলার সময় যদি বাঁধতে যেভাবে বেঁধেছি, প্যাচ করে করে বেঁধেছি না, খোলার সময়ও যদি এক একটা প্যাচ খুলে, তাহলে এক একটা প্যাচে আমাদের এক একটা গুনাহ কি হয়ে যাবে, মাফ হয়ে যাবে। পাগড়ি শরীফের মাধ্যমে মস্তিষ্কে শক্তি যোগায় এবং স্মরণ শক্তি বৃদ্ধি পায়। যারা শিক্ষার্থীরা আছেন, যারা চান আমাদের স্মরণ শক্তি বেড়ে যাক, তাহলে আমাদের উচিত আমরা যেন সবসময় পাগড়ি বাঁধা অবস্থায় থাকি। ইমামা পাগড়ি শরীফ বাঁধার ফলে দীর্ঘস্থায়ী সর্দি হয় না, হলেও তার প্রভাব কম হয়। অনেকের সর্দি থাকে, মানে এটা সিজনাল, আপনার পুরো একটা সিজন 5 মাস 6 মাস এক নাগারে সর্দি থাকে। এ যদি পাগড়ি পরিধান করে থাকে তাহলে তার এই যে দীর্ঘস্থায়ী যেটা সর্দি কাশি সেটা কি হয়ে যাবে, কমে যাবে। খাতামুল মুহাদ্দিসিন মুহাক্কিক আলাল ইতলাক হজরত আল্লামা শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়ি মুবারক অধিকাংশ সময় সাদা, আবার কখনো কালো, আবার কখনো সবুজ রঙের হতো। তো সেজন্য আমাদেরও উচিত আমরা যাতে সব সময় সাদা বা সবুজ পাগড়ি শরীফ পরিধান করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে পাগড়ি পরিধানের সুন্নত শুনলাম, এর উপর আমল করার তৌফিক দান করুন। সবাইকে নতুন পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার পরিজন সবাইকে নিয়ে মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।